Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি গাজরের পায়েস। এর জন্য আমার লাগছে দুধ। আমি এক কিলো দুধকে কিন্তু ঘন করে নিয়েছি। এখানে আমি তিনটে গাজর নিয়ে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এখানে আমি কিশমিশ নিয়ে নিয়েছি। আমি এলাচ থেতো করে নিয়ে নিয়েছি। আমি এখানে ঘি নিয়ে নিয়েছি। এখানে আমি কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটা কিন্তু আমি এভাবেই কেটে কেটে নিয়েছি। এখানে তেজপাতা নিয়ে নিয়েছি। আর আমি লবণ নিয়ে নিয়েছি খুবই সামান্য। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। আমি প্রথমেই যেটা করব, আমি গাজরটাকে ছিলে নেব এবং গ্রেট করে নেব। এবারে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি ঘি দিয়ে দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আমি কিন্তু ঘিটা খুব বেশি গরম করব না, তাহলে গন্ধটা চলে যাবে। এবারে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। এবারে আমি থেতো করে রাখা এলাচটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি গাজরটা দিয়ে দিচ্ছি, গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি খুব ভালো করে। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি এবারে লবণটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা উপোসের দিনেও দিতে পারেন। যেহেতু আমি সন্দক লবণ ব্যবহার করছি বা রক সল্ট ব্যবহার করছি, আপনারা নিরামিষের দিনে উপোসের দিনেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে যদি আমরা একটু লবণ দিই তার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। এই যে আমার গাজরটা কিন্তু ভাজা হয়ে গেল, কালারটা একটু চেঞ্জ হয়ে এসছে। এবারে আমি ঘন করে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি গুঁড়োর দুধটা দিয়ে দিচ্ছি।
আমি কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি চিনিটা গলে না যাওয়া পর্যন্ত একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বাকি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার গাজরের পায়েস। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।